খুব খুব হচ্ছে, কালীবাবুর বাজারে ধরা পড়েছে।
কালীবাবু বাজারটা দেখেছি আমি ভিডিওতে, তাই ঠাকুরমশাই বলেছে, ঠাকুরমশাই ছিল।
ঠাকুর মশাই ছিল।
হ্যাঁ, সাধারণ মানুষ, এরা সাধারণ মানুষ, ঠিক আছে? হাজার হাজার লোক আছে, ঠিক আছে তো, সবাই টাকা দেয়।
একজন ওদিকে চলে যান, একজন ওদিকে চলে। একশো আশি টাকা। এবারে নিয়ে লকআপে চলে যাও, আস্তে আস্তে সবই হয়ে যাবে।
দেশে দাঁড়িয়েছিলে।
ছিল যে আমার দোকানে তো অনেকগুলো কাস্টমার আছে, ঠিক আছে তো, ওরকম কাস্টমার এমনি আসে, মানে সামান্য ওই ঘড়ি চশমা ফশমা সবই বিক্রি করি আমি, ঠিক আছে তো। তো ওরকম করে কাস্টমার আসে, তো পাঁচশো টাকার নোট আমাকে দিয়েছিলো, ঠিক আছে তো। তো পাঁচশো টাকার নোটটা আমার একটু সন্দেহ হলো, সন্দেহটা হলো মনে হচ্ছে, আমার মনে হলো যে জাল নোট আছে মনে হয়, ঠিক আছে তো। সন্দেহ হলো, আমি তাহলে পুলিশকে দেখালাম, পুলিশকে দেখানোর পর লোকটা চলে গেলো।
তো দেওয়ার পর আমার টাকা পয়সা যখন সন্দেহ হলো, লোকটা বেশিক্ষণ ছিল না আমার দোকানে, চলে গেল। পুলিশকে দেখার পর পুলিশকে দেখালাম টাকাটা, তো পুলিশ ওনাকে গেল, ধরতে গেল। এতটাই জানি যে পুলিশ ধরতে গেল।
পরবর্তী সময় শুনতে পেয়েছেন ধরা পড়েছে?
হ্যাঁ, শুনলাম যে ও গ্রেফতার হয়েছে, ধরা পড়েছে।
আতঙ্কে আছেন এরকমভাবে তো বহু নোট, বহু লোক আছে।
হ্যাঁ, এরকম তো এখানে শুনেছি কালীবাবু বাজারে একটা দেখলাম ঠাকুর, একটা ঠাকুরমশাই করেছে এরকম জিনিস, ঠিক আছে তো? এরকম একটা এর আগে হয়েছিল ঘটনাটা, তার জন্য একটু সন্দেহ করে আমি টাকাটা ভালো করে দেখলাম, পাঁচশো টাকার নোট তো। আমাদের কাছে পাঁচশো টাকার নোট অনেক আছে এরকম, ঠিক আছে? আমরা দোকানদারি করি, সামান্য দোকানদারি, হ্যাঁ পাঁচশো টাকার নোট অনেক দেয় অনেক অনেকে আমাদের, ঠিক আছে তো? এই দেখুন, ঠিক আছে তো? এবার আমরা কি বলুন তো, তাড়াহুড়ো তো নিয়ে নিই, কিন্তু মাঝে সাঝে আবার দেখি যখন চেক করি টাকাটা, মাঝে সাঝে যখন জাল যখন মনে সন্দেহ হলো, সন্দেহ হওয়ার পরে পুলিশকে বললাম, পুলিশ যে ওনাকে আবার কোনো বলার পর চলে গেছিলো, তো চলে যাওয়ার পর পুলিশ নাকি আবার বলেছি পুলিশকে, তো কোনো আবার পুলিশ ওনাকে ধরেছে।
এখানে তো লক্ষ লক্ষ মানুষ নামে, কি করে আপনারা এরকম প্রচুর এরকম দু নম্বর,
হ্যাঁ দেখুন দাদা, কার কপালে কী লেখা আছে সেটা কেউ বলতে পারবে না, বুঝতে পারলেন তো?
এইরকম দু নম্বরই হয়।
হ্যাঁ, এরকম হয়। একটা ভালো ঠাকুরমশাই তো কালীবাবু বাজারটা দেখেছিলাম, একটা ভালো ঠাকুরমশাই ভালো জামা প্যান্ট পরে এসেছিলো, উনি এরকম পাঁচশো টাকার নোটটা করলো। তো আমাদের একটা মনে একটা সন্দেহ বলে জিনিস, মানে একটা এ আছে।
আপনারা কি আতঙ্কে আছেন? এরকম নোট যদি বহু আসে তাহলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ,
এরকম জাল নোট যদি বহু ছড়িয়ে পড়ে আপনাদের জন্য কি হবে?
আমাদের তো সামান্য মানুষ, আমরা দেখুন রোজ খাই, করে করে খাই, ফুটপাতে দোকান দোকান লাগাই, আমাদের ফুটপাতেই বেশিরভাগ অসুবিধা হয় এটা, বুঝতে পারলেন তো?
আর মানুষকে কি বলতে যে নোট?
হ্যাঁ, নোটটা পাঁচশো নোট সব করে নিই, কোনো নোট চেক নিই একটু, সবাই তো সবাই জানে না, জানি না, কিন্তু আমরা একটু ভালো বলে দেখে বললাম, ব্যাস।
আপনার নাম?
সুরজিৎ মিশ্র।